বিশ্বসেরা অলরাউন্ডার থেকে নাম কাটা পড়ল সাকিব আল হাসানের। টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসান তিনে চলে গেছেন, এবার ওডিআই র্যাঙ্কিংয়ে দুয়ে চলে গেছেন, এক নম্বরে চলে আসছেন মোহাম্মদ নবী। এবার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও পিছিয়ে গেলেন সাকিব আল হাসান। এক নম্বরে চলে আসছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুই নম্বরে চলে গেছেন সাকিব আল হাসান। তাই তিন ফরম্যাট মিলিয়ে ক্রিকেটে বিশ্বসেরা অলরাউন্ডার থেকে নাম কাটা পড়েছে তার। নাম্বার ওয়ান অলরাউন্ডার এই নামটা সাকিবের সামনে এখন ব্যবহার করা হবে না। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হতাশাজনক পারফরমেন্সের পর টাইগারদের র্যাঙ্কিংয়ে অবনতি হবে এমনটাই প্রত্যাশা ছিল। আজ সর্বশেষ সাপ্তাহিক আইসিসির র্যাঙ্কিংয়ে হালনাগাদ হয়েছে, আর সেখানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং সাকিব আল হাসানের মতো অভিজ্ঞদের র্যাঙ্কিংয়ে ব্যাপক অবনতি হয়েছে। তবে ব্যতিক্রম আছেন কেবল তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম এবং রিশাদ হোসেন, তারা ব্যাপকভাবে উন্নতি করেছে। বিশ্বকাপের আগে সাপ্তাহিক হালনাগাদ শেষে র্যাঙ্কিংয়ে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি বারো ধাপ এগিয়েছেন তাওহিদ হৃদয়। তার অবস্থান এখন বর্তমানে ষাট। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্যাটারদের ভরাডুবির মধ্যে তার একটি ফিফটি রয়েছে। তার মতো ফিফটি হাঁকিয়েছেন তানজিদ হাসান তামিম। এই বাঁহাতি ওপেনারও এগিয়েছেন চৌত্রিশ ধাপ, আছেন চুরাশি নম্বরের অবস্থানে। সবচেয়ে বেশি উন্নতি করেছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এই স্পিনার এগিয়েছেন আটত্রিশ ধাপ, উঠে এসেছেন বাউন্নতম অবস্থানে। নিজেকে হারিয়ে খুঁজছেন লিটন কুমার দাস, তাই তো পাঁচ ধাপ পিছিয়ে চলে গেছেন চল্লিশ নম্বরে। ব্যাটিং বোলিং দুই বিভাগেই অবনতি হয়েছে টাইগার পোস্টার বয় সাকিব আল হাসানের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচে করতে পেরেছেন ছত্রিশ, বোলিংয়ে পেয়েছেন কেবল একটি উইকেট নিতে। ব্যাটিংয়ে তিন ধাপ পিছিয়ে বিরাশি নম্বর অবস্থানে আছেন, আর বোলিংয়ে এক ধাপ পিছিয়ে বত্রিশ নম্বর অবস্থানে আছেন। আর তার প্রভাব পড়েছে অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও, কারণ নাম্বার ওয়ান অলরাউন্ডার ইতিমধ্যে তার নাম কাটা পড়েছে। ওয়ানিন্দু হাসারাঙ্গা এক নম্বরে চলে এসেছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে রেকর্ড করে দশ রানে ছয় উইকেট নেন মুস্তাফিজুর রহমান। সিরিজে তার উইকেট দশ, হয়েছেন সিরিজ সেরা। তাতে এক ধাপ এগিয়ে বোলিং র্যাঙ্কিংয়ে তার অবস্থান তেইশ নম্বর।